গত বাইশ সেকেন্ড এপ্রিল কাশ্মীরের বর্বরোচিত ঘটনার প্রতিবাদে আজ বেলা দেড়টায় প্রথম জুম্মা নামাজের শেষে রাজাবাজার জামা মসজিদের সামনে থেকে রাজাবাজার মোড় পর্যন্ত মানববন্ধন এবং হাতে কালো রিবন লাগিয়ে মৌন ধিক্কার মুসলিম সম্প্রদায়ের। অপরদিকে পহেলগাঁওয়ে জঙ্গিহানায় জড়িত পহেলগাঁওয়ের ত্রালে আসিফ শেখের বাড়িতে বিস্ফোরণ। আসিফ শেখের বাড়িতে তল্লাশি চালিয়ে একটি বাক্স মিলেছিল, যার থেকে তার বেরিয়েছিল। বিষয়টি নিয়ে সন্দেহ তৈরি হয়, আর সেই সন্দেহকে সত্য করেই ঘটল বিস্ফোরণ। প্রসঙ্গত উল্লেখ্য, পুলিশ ও সেনা আসিফ শেখের বাড়িতে যায় তার খোঁজ নিতে। ঠিক ওই সময় তার ঘরে কিছু সন্দেহজনক বস্তু দেখতে পেয়ে পুলিশ ও সেনা তড়িঘড়ি করে বাইরে বেরিয়ে আসে। তখনই প্রচণ্ড বিস্ফোরণ ঘটে এবং বাড়িটি ভেঙে পড়ে, তবে কোনো হতাহতের খবর নেই। এদিকে শুক্রবার সকালেই আবারও ভারতের বিশাল সাফল্য চলে এল। এই মুহূর্তে ইন্টেলিজেন্সের হাতে যে তথ্য আছে তার বলে সীমান্ত ও কাশ্মীর ও সন্নিহিত এলাকা ছানবিন করে প্রতি মুহূর্তে জঙ্গিদের উপর অলক্ষ্যে চাপ তৈরি করেছে ভারত। তারই জেরে এল দারুণ সাফল্য। ভারতীয় সেনা ও জম্মু কাশ্মীর পুলিশের যৌথ সার্চ অপারেশন চলছিল বান্দিপুরায়। এই অপারেশনের জেরে ওই যৌথ দলের সঙ্গে জঙ্গিদের এনকাউন্টারও ঘটল, আর তারই জেরে নিহত হল লস্কর ই তৈবা কমান্ডার আলতাফ। সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও বান্দিপুরায় পৌঁছে গিয়েছেন। বলা হচ্ছে, প্রতিশোধের লড়াইয়ে নেমে ভারত এই প্রথম রক্তের স্বাদ পেল। বাইশ এপ্রিলে পহেলগাঁওয়ের মাটিতে ঘটা রক্তাক্ত ঘটনার প্রেক্ষিতে ভারত এখন মরিয়া হয়ে খুঁজছে কারা কারা এই ঘৃণ্য ঘটনার পিছনে রয়েছে। ছাব্বিশটি প্রাণ ছিনিয়ে নেওয়ার মূল্য চোকাতেই হবে শত্রুপক্ষকে, এই রকমই মতো ভারতের। প্রসঙ্গত, আলতাফের মৃত্যুর পাশাপাশি এই অপারেশনে গুলির লড়াইয়ে দুজন পুলিশও জখম হয়েছে। অন্য একটি ঘটনায় এই হামলার সঙ্গে জড়িত আরও দুই জঙ্গির খোঁজ মিলেছে। দুই জঙ্গির বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই অপারেশনের পিছনে রয়েছে ভারতীয় প্রতিরক্ষা দফতর ও জম্মু কাশ্মীর পুলিশ। আদিল হুসেন ও আসিফ শেখের বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। আদিল হুসেনের বাড়ি আইইডি দিয়ে এবং ত্রালে আসিফ শেখের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। অপরদিকে পাক রেঞ্জার্সের হাতে বন্দি বাঙালি। কিষান গার্ড ডিউটি হিসাবে একজন কৃষকের সঙ্গে কাটাতারে ওপারে যান হুগলিবাসী কনস্টেবল। পাকিস্তান অন্তর্ভুক্ত জায়গা বুঝতে না পেরে একটি গাছের নিচে বসেছিলেন বাঙালি বিএসএফ জওয়ান। বুধবার সকাল এগারো দশমিক পাঁচ শূন্য নাগাদ তাকে আটক করে পাক রেঞ্জার্সের দুই জওয়ান। এ ব্যাপারে পাকিস্তানের সঙ্গে ফ্ল্যাগ মার্চ করেছে ইন্ডিয়া। শেষ খবর পাওয়া অবধি তাকে মুক্তি দেয়নি পাকিস্তান রেঞ্জার্স। কলকাতা বিমানবন্দরে বিভিন্ন বিষয়ে মন্তব্য করেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গি হামলা নিয়ে তিনি বলেন, কাশ্মীরে যারা পাথর ছুড়ত তারা সন্ত্রাসবাদের প্রতিবাদ করছে।
কোনো সন্দেহ নেই, তিনশো সত্তর বিলুপ্তির পরে কাশ্মীরের পরিস্থিতির উন্নতি হয়েছে। এই কারণেই সন্ত্রাসবাদীরা ডেসপারেট হয়ে পর্যটকদের উপর হামলা চালিয়েছে। কারণ কাশ্মীরবাসী হিন্দুস্তানের নামের জয়ধ্বনি দিচ্ছিল। কাশ্মীরবাসী তিনশো সত্তরের ফলে ভারত সরকারের অনেক সুযোগ সুবিধা পাচ্ছিল না, এখন সেগুলি পাচ্ছে। পহেলগাঁওয়ে যে সন্ত্রাসবাদী হানা হয়েছে, তাতে কি পাকিস্তানের সেনাপ্রধানের হাত রয়েছে? এই প্রসঙ্গে সুকান্ত বলেন, যার হাত থাকার থাকুক, প্রত্যেককে শাস্তি দেওয়া হবে। চিন্তার কোনো কারণ নেই। প্রধানমন্ত্রীর উপর ভরসা রাখুন। এর আগেও তিনি দেখিয়েছেন, এবারও গোটা বিশ্ব দেখবে পাকিস্তানের কি অবস্থা করা হয়। প্রসঙ্গত, পিওকেতে আলো বন্ধ করে রাখছে পাকিস্তান, সেই প্রশ্ন করা হলে সুকান্ত বলেন, ওরা ভয়ে থরথর করে কাঁপছে। চিন্তা নেই, যখন মারার তখনই মারব। পহেলগাঁওয়ে জঙ্গি হামলা কাণ্ডে যখন কড়া অবস্থান নিয়েছে দিল্লি, তখন পাল্টা পদক্ষেপ করল ইসলামাবাদও। স্রেফ সিমলা চুক্তি বাতিল বা ওয়াঘা সীমান্ত বন্ধ করাই নয়, পাকিস্তানের আকাশের ভারতীয় বিমান প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করা হল। ছিন্ন করা হল বাণিজ্যিক সম্পর্ক। এর আগে গত বুধবার দিল্লিতে নিজের বাসভবনে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটির সিসিএস জরুরি বৈঠক করেছিলেন modi। সেই বৈঠকে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি স্থগিত, পাক নাগরিকদের ভিসা বাতিল সহ একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়। আজ শুক্রবার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের জরুরি বৈঠক হল পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিশনের। সেই বৈঠকে পাল্টা পদক্ষেপের রূপরেখা চূড়ান্ত করে ফেলল ইসলামাবাদও। সাফ জানিয়ে দেওয়া হল, ভারত যদি সিন্ধু জল প্রবাহের বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, তাহলে এটি যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে। সঙ্গে হুঁশিয়ারি, সেই হিসেবে জবাব দেওয়া হবে। চারিদিকে পাহাড় ও সবুজ ঘেরা ভারতের মিনি সুইজারল্যান্ড পহেলগাঁওয়ের বৈসরন উপত্যকা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বসন্ত ও গ্রীষ্মকালে পর্যটকদের ভিড়ে রীতিমতো গমগম করে গোটা এলাকা। ব্যতিক্রম ছিল না এবছরও। ছবির মতো সুন্দর সেই বৈসরন উপত্যকা এখন যেন মৃত্যুপুরী। মঙ্গলবার দুপুরে সেনা আধিকারিক সেজে বৈসরন উপত্যকা হামলা চালায় জঙ্গিরা। প্রাণ হারান ছাব্বিশ জন পর্যটক। পহেলগাঁও হামলার পিছনে পাক যোগের প্রমাণ তদন্তকারীদের হাতে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইটালি, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও চীনের উচ্চপদস্থ কূটনৈতিকদের ডেকে সেই প্রমাণ দেখানো হয়েছে। ভারতে থাকা প্রতিটি পাকিস্তানিকে চিহ্নিত করে ফেরত পাঠাও। দেশের প্রত্যেক মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পহেলগাঁও হামলার প্রেক্ষিতে কড়া অবস্থান ভারতের। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে নির্দেশ এল দেশের মুখ্যমন্ত্রীদের প্রতি। পহেলগাঁও হামলার পরই ভারত আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করেছে।
বাতিল করা হয়েছে ভারতে আসা পাক নাগরিকদের ভিসা। আটচল্লিশ ঘণ্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছে তাদের। বলা হয়েছে সাতাশে এপ্রিল থেকে ভারতে থাকা পাক নাগরিকদের সমস্ত রকম ভিসা বাতিল। একমাত্র মেডিকেল ভিসার ক্ষেত্রে অতিরিক্ত আটচল্লিশ ঘণ্টার ছাড় দেওয়া হয়েছে। ভিসা বাতিলের পাশাপাশি স্থগিত করে দেওয়া হয়েছে উনিশশো ষাট সালের সিন্ধু জলবন্টন চুক্তি। প্রসঙ্গত, ইতিমধ্যেই পহেলগাঁও হামলার পিছনে পাক যোগের প্রমাণ তদন্তকারীদের হাতে এসেছে। জানা গিয়েছে, করাচি ও মুজফ্ফরাবাদের সেফ হাউস থেকেই রিমোট কন্ট্রোলে পহেলগাঁওয়ের গোটা অপারেশন পরিচালনা করা হয়, যার ডিজিটাল ফুটপ্রিন্ট ও মিলেছে। বৃহস্পতিবারই মার্কিন যুক্তরাষ্ট্র, ইটালি, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও চীনের উচ্চপদস্থ কূটনৈতিকদের ডেকে সেই প্রমাণ দেখান বিদেশসচিব বিক্রম মিস্ত্রি। ওদিকে বিহারের মধুবনীর সভা থেকে জঙ্গি নিধনে হুঙ্কার দেন প্রধানমন্ত্রী modi। বলেন, পহেলগাঁওয়ে হামলা ভারতের আত্মায় আঘাত, কল্পনাতীত শাস্তি দেওয়া হবে। গতকাল সর্বদল বৈঠকেও কেন্দ্রের পাশে থাকার বার্তা দেন বিরোধীরা। বলেন, যা করবার করুন। এদিকে পহেলগাঁওতে জঘন্যতম জঙ্গি হামলার প্রেক্ষিতে করা প্রতিক্রিয়া জানিয়ে আমেরিকা বলে যে, আমরা ভারতের পাশে আছি। সমস্ত রকম সন্ত্রাসবাদী কার্যকলাপের আমরা তীব্র নিন্দা করি। মার্কিন স্বরাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সচিব মার্কো রুবিও স্পষ্ট করে দিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পাশে আছে, সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা করে আমেরিকা। পুলওয়ামার পর সবচেয়ে ভয়াবহ জঙ্গি হামলা, এবার টার্গেট পর্যটকরা। বাইশে এপ্রিল দুপুরে কাশ্মীরের পহেলগাঁওয়ে মিনি সুইজারল্যান্ড বলে খ্যাত বৈসরন উপত্যকায় পর্যটকদের ধর্ম যাচাই করে নির্বিচারে হত্যা করে জঙ্গিরা। এই হামলার ঘটনায় নিন্দায় সরব হয়েছে সারা বিশ্ব। জঘন্য এই জঙ্গি হামলার পিছনে মিলেছে পাক যোগের প্রত্যক্ষ প্রমাণ। ভারতের তরফে সেই প্রমাণ দেখানো হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইটালি, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও চীনের উচ্চপদস্থ কূটনৈতিকদের। মার্কিন স্বরাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস আরও বলেছেন, এই জঘন্য কাজের অপরাধীদের বিচারের আওতায় আনতেই হবে। এখন পহেলগাঁও হামলার প্রেক্ষিতে ভারত পাক উত্তেজনার পারদ যেখানে বাড়ছে, সেখানে কাশ্মীর নিয়ে ওয়াশিংটন কি ভূমিকা নিচ্ছে তা অবশ্য খোলসা করেননি ব্রুস। এদিকে পাহালগাঁওয়ে সন্ত্রাসী হামলার তদন্তে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন জৌনপুরের একজন মহিলা পর্যটক। তিনি হামলাকারীর ছবিও তুলেছিলেন। তিনি জানান, কুড়ি সেকেন্ড এপ্রিল তাদের কুড়ি জনের দল বৈসারণে পৌঁছলে দুই সন্দেহভাজন ব্যক্তি তাদের ধর্ম, রুদ্রাক্ষ পরা এবং কোরআন পড়ার বিষয়ে প্রশ্ন করে। তারা তাদের সংখ্যা ও ঠিকানা জানতে চেয়েছিল। তাদের সঙ্গে তর্কের পরে সেই দুই সন্দেহভাজন বলেছিল যে প্ল্যানে ব্যর্থ হয়েছে, পঁয়ত্রিশটি বন্দুক পাঠান হচ্ছে। এনআইএ সহ একাধিক সংস্থা তদন্তে নেমে তিন সন্ত্রাসীর স্কেচ প্রকাশে করেছে এবং প্রত্যেকের জন্য কুড়ি লাখ টাকা পুরস্কার ঘোষণা করে। সে স্কেচ দেখে তাদের দুজনকে শনাক্ত করেন তিনি।
लोगों का बीस लोगों का ग्रुप गया था और हम लोग बीस अप्रैल को पहलगाम पहुंचे थे। और उस दिन भी मेरे को थोड़ी सी शक हुआ था, तो हम लोग वैसरन जगह जहाँ पे ये हमला हुआ है वहां से पाँच सौ मीटर पहले उतर के आ गए थे, क्योंकि उन लोगों के मेरे को इरादे जो थे ठीक नहीं लग रहे थे। हम लोगों को फोर्सली बोला जा रहा था कुरान पढ़ा करो। आपको सीधे बताती हूँ, हम लोग यहाँ से गए थे। हम लोग यहाँ से जाने के बाद पहलगाम सबसे पहले श्रीनगर गए। श्रीनगर सोलह अप्रैल को पहुँचे हैं। दो दिन हम वहाँ पे विजिट किए हैं। उसके बाद सोनमार्ग गए। सोनमार्ग के बाद हम लोग पहलगाम गए। पहलगाम में जाने के बाद नीचे हम लोगों ने पूछा कि कहाँ पे यहाँ पे क्या क्या घूमने को जगह है, तो वो बोले कि बैसराना जाइए सबसे ऊपर टॉप में। तो हम लोगों ने खच्चर किए वहाँ से। खच्चर ही एक रास्ता था पहाड़ियों के बीच में होके, एक साइड खाई रहती है, एक साइड में जंगल रहता है। उसमें से हम लोग गए वहाँ पे खच्चर पे बैठ के। तो आ, दो लोग जो है बीच में हम लोगों को मिले थे, वो हम लोगों से ऐसे ही बात कर रहे थे, तो हम लोगों को लगा शायद उनके हेल्पर हैं। और फिर हम लोगों से बोले, मेरे से बोले, क्योंकि मैं सबसे ज़्यादा चिल्ला रही थी, मेरे से बोलते हैं कि आपका ना कहाँ से हो? मैंने कहा मैं राजस्थान से हूँ, लेकिन जो बनारस से आ रही हूँ मैं, बाबा काशी की नगरी से। तो बोले अच्छा आप क्या करते हो? तो मैंने बोला, हाँ ये भी बात बहुत हुई थी कि आप क्या करते हो। मैंने बोला कि मैं एस बी आई में मैनेजर थी, लेकिन अभी मैं रिजाइन करती हूँ, अभी मैं मॉडलिंग करती हूँ। बोले ये हो ही नहीं सकता, आप या तो फोर्स में हो या लॉयर हो। मैंने कहा नहीं मैं फोर्स में नहीं हूँ, लॉयर भी नहीं हूँ। तो बोले ये हम हंड्रेड परसेंट कह सकते हैं आप लॉयर आप फोर्स में, आपकी उसको बातों को देख के लग रहा है, क्योंकि मेरा जो टोन है वो बहुत थोड़ा तेज है। तो फिर मैंने बोला जैसे आपको लगे। तो फिर वो लोग हमसे क्वेश्चन करने लगे कि आपके जो ग्रुप में आए कितने लोग आए। तो मैंने बोला हमारे ग्रुप में बीस लोग आए। तो बोले आपका कौन कौन से लोग हैं आपके साथ में? तो मैंने ऐसे फिंगर किया आगे और पीछे। फिर लोग वो बोले कि आपके पति भी आए, आपकी फैमिली से कौन कौन आया? मैंने कहा फैमिली से पति नहीं आए, बच्चे भी नहीं आए, मेरे बच्चे अभी हैं नहीं, पति आए नहीं है, सिर्फ हम तीनों बहन भाई आए, क्योंकि हम लोग हाईलाइट ज्यादा हो रहे थे, वो रुद्राक्ष वगैरह पहने हुए थे। तो तो फिर बोले बाकी के लोग हिंदू हैं कि आप मुस्लिम हैं, किस धर्म से हो? ऐसे नहीं बोला था किस धर्म से हो, ये बोला था। तो मैंने बोला हम लोग जो है हिंदू हैं, मेरे साथ वाले सारे लोग मुस्लिम हैं। तो बोले अच्छा ठीक है। तो बोले आप कभी अमरनाथ गए हो? मैंने बोला नहीं मैं कभी अमरनाथ नहीं गई हूँ। तो बोले आप अमरनाथ आइए, मैंने बोला हम लोग आपको ले जाएंगे। मैंने कहा अमरनाथ के लिए रजिस्ट्रेशन वगैरह कराने का सोचूं आऊंगी। तो बोले रजिस्ट्रेशन नहीं कराना है, आप आओ। तो मैंने बोला आप कैसे करा ले जाओगे, वहाँ पे तो रजिस्ट्रेशन होता है। बोले हम ले जाएंगे, आप आना तो हमें बताना। मैंने बोला अपना कॉन्टेक्ट नंबर दीजिए। तो बोले हमारे पास कॉन्टेक्ट नंबर नहीं है, फोन नहीं है, तो ये छोटा सा फोन है, ये काम नहीं करता है, आवाज नहीं आता है। मैंने कहा ठीक है, तो फिर आप कैसे हमारा कांटेक्ट होगा, आप कैसे दर्शन कराओगे? तो बोले आप हमें डेट बता दीजिए, हम आपको लोकेशन बता देंगे।
तो मैंने डेट उनको बताया नहीं था, मैंने बोला डेट कोई क्लियर नहीं है मेरी, आऊँगी कि कौन सी डेट को आऊँगी छुट्टी के हिसाब से बताएंगे। तो फिर वो बोले कि आप कुरान क्यों नहीं पढ़ी हो, मैं कुरान का टीचर रहा हूँ और मेरे को कुरान मुँह जबान याद है, आपको कुरान सीखनी चाहिए और पढ़नी चाहिए, आपकी सारी मुस्लिम दोस्त हैं तो आप कुरान क्यों नहीं पढ़ी हो। तो मैंने बोला मेरे को कुरान नहीं आता। इतने में भाई से बोलते हैं, दूसरा एक लड़का आता है बीस बाईस साल का, बोलता है तुमने रुद्राक्ष माला क्यों पहनी हुई है। भाई बोला कि मैंने रुद्राक्ष माला इसलिए पहनी हुई है क्योंकि मेरे को पॉजिटिव वाइब्स आती है, वो अब भी पहन के रखा है वो माला। तो बोले कि क्या पॉजिटिव वाइब्स आती है, बोला मेरे को पावर महसूस होती है, मेरे पावर फील होती है। तो उसकी कल ये पकड़ के बोलते हैं आओ यहाँ पे बात करनी है, कितनी पावर फील होती है। तो हम लोगों को वहाँ पे डाउट हुआ उन पे कि ये लोग गलत हैं और हमारे साथ कुछ गलत करना चाह रहे हैं। तो हम लोग वहाँ पे गए नहीं थे, वहाँ से उतर गए थे आधे रास्ते से, और हम नीचे भी नहीं आ सकते थे, रास्ता बहुत बेकार था, खच्चर के अलावा पैदल वैदल का कोई रास्ता नहीं था, समझ में नहीं आ रहा था करें तो करें क्या। हम लोग जल्दी से भाग के नीचे आए और गिरते पड़ते हुए, फिर जो कुछ लोग खच्चर वाले जो सही थे वो हमको बिठाए, कान में बोले मैम आप जल्दी से यहाँ से निकल लीजिए। जी फोन से वो कुछ बात कर रहे थे कि ब्रेक फेल नहीं हो पाया है, plan B, plan A success नहीं, प्लान बी। तो प्लान बी पे फिर मैं उनको ऐसे करके देखी तो मेरे से ऐसे करके ऐसे साइड से जाके फिर बोलते हैं पैंतीस बंदूकें भेज दिया हूँ मैं, और एक लड़का गया है घाटी घाटी कोई जगह ले रहे थे, घाटी में रखा है। जी सर, वो लड़का जो आ, जो आदमी, लड़का नहीं आदमी जो बात कर रहा था पैंतीस बंदूकों की, उसका मेरे पास फोटो है, क्योंकि हम लोग थोड़ा फोटो ले लिए थे, हमें लगा था थोड़ा शक हुआ था उस पर। सर कल हमने स्केच जब मैंने देखा तो हमें तुरंत हम उसको पहचान लिए थे, क्योंकि हमारी उससे बातचीत हुई थी, हमारे साथ कम से कम वो तीस से पैंतीस मिनट था। वहाँ पे कोई भी सर सिक्योरिटी नहीं थी, अगर सिक्योरिटी होती तो हमारे साथ ये ना तो बदसलूकी होती, मेरे यहाँ पे थप्पड़ मारा गया था, मेरे भाइयों की कॉलर पकड़ के खींचा गया था, ये सब कुछ नहीं होता हमारे साथ, क्योंकि सर हम लोग ऊपर नहीं जा रहे थे, वो चाह रहे, हाँ वो लोग चाह रहे थे कि हम ऊपर जाएं, हम ऊपर नहीं जा रहे थे। सर मैंने सबसे पहले इस घटना की जानकारी one zero seven six phone था एक, उस पर कॉल किया था, मैंने गूगल सर्च किया था, उस पर वन जीरो सेवन सिक्स आया था कि इस पर आप।